আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়েছি, রেসিপি বলতে আজকে রেসিপি হচ্ছে আম দিয়া তোমার আজকে কেক, আম দিয়া কেকটা কেমনে বানাবো বা কি সিস্টেমে বানাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। তো চলেন এখন আমি মানে ডোটা বানাই নিই। তা আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, অবশ্যই ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ব্লগটা বলতে আমি এখানে চারটে ডিম নিচ্ছি, দেখেন চারটে ডিম। এখন ডিমটা আস্তে আস্তে ফাটায় নিব। তা কি করবো, লাল ডিমটা লইয়ে লাগবো, সাদাটা থাকবে। একটা বাটি তুলে নিব। তা এটা আছে না, এটা দিয়ে আমি একটা ফোম বানাবো, এক সাইডে রাখে দিব। আর যেটা লাল ডিমটা, এটার মধ্যে কি করব, এখানে অল্প করে সাদা তেলটা দিয়ে দিব। সাদা তেলটা দিবার উদ্দেশ্য হয়েছে কি, মানে এটা পরে আমার লাগবে। এখন এগুলো সবকিছু একসাথে মিক্স করে নিব। তা এটা আমার মিশানি হয়ে গেছে, এটা আমি এখন এক সাইডে রাখে দিব। যে সাদা অংশটা লইছি, এটা আমি এখন বিট করে নিব। তখন আমি বিটটা করে নিব, আর তারপরে আমি যখন একটু সাদাটা ফেনা হবে, ফেনাটা হলে আমি চিনিটা দিব। আমি এখানে 1 কাপ চিনি নিছি। আজকে আমি সবকিছু কাপ দিয়ে মাইপে দিব। দেখেন কাপটা দেখেন, 1 কাপ, 1 কাপ চিনি নিছি। আমি অল্প অল্প দিয়ে দিয়ে বিটটা করে নিব। তা আমার এটা হয়ে গেছে। আমি অত বেশি ফোম করব না, অত বেশি ফোম করব না, এই দিয়ে আমার কাছে মিডিয়াম হয়ে গেছে। 1 চামচ বেকিং পাউডার আর 1 কাপ ময়দা নিছি, এগুলো একটু চাইলে নিব। অনেকগুলা হালকা হাতে একটু ভালো করে মিক্সচার করে নিব।
তো যে লাল ডিমটা রাখছিলাম, এটা দিয়ে দিব এটার মধ্যে। তা আজকে আমি একটু ফুড কালার দিব, কেন আজকে আমার কেকটা হবে আমের কেক। তো সামান্য একটু ফুড কালার দিব। তো বলছিলাম একটু ফুড কালার দিব, সামান্য একটু ফুড কালার দিয়ে দিব। দাঁড়া রয়েছে। দেখেন, ফুড কালারটা দিয়ে কত সুন্দর একটা কালার হয়েছে। আর আমার ব্যাটারটা হয়ে গেছে। এখন আমি একটা বাটি নিছি, বাটিটার মধ্যে ঢালিয়ে দিব। দেখেন। এখন আমি আস্তে আস্তে কিন্তু দাঁড়ায় দিব। তাহলে চলেন, চুলার পর চলে যাই। একটা ডেকচি নিয়েছি, ডেকচির মধ্যে একটা ইয়ে দিয়ে দিছি, এখন বসায় দিব। ঢাকনাটা দিয়ে দিব। তা আমি এখানে কাপ দিয়া এক কাপ হুইপ ক্রিম নিছি, তখন হুইপ ক্রিমটা একটু বিট করে নিব। আমার এটা হয়ে গেছে। আপনারা কেমনে বুঝবেন? দেখেন, এটা দেখাইলেও পরে না, তো মনে করবেন এটা হয়ে গেছে। তখন এটা আমি কি করব, কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রাখি দিব। রাখে যে আমটা যে আজকে বলছেন, আজকে আম দিয়ে আজকে আমি কেক বানাবো, আমটা আমি এখন কেটে নিব। আমি বলছি আপনাদেরকে আজকে আমি আম দিয়ে কেকটা বানাবো। তো এখানে আমি চারটা আম নিছি, দেখেন। তখন আমটা আমি কেটে নিব। আমটা আমি কেটে ফেলাইছি। কি সিস্টেমে কাটবো, শুধু আমি এগুলা লবো, মানে এগুলা। কেকটা দিয়েছিলাম, কেকটা হয়ে গেছে। তো বলছি যে কিনলে বুঝবেন, আপনাদেরকে একটা লাঠির সাহায্যতে দেখাইতেছি। দেখেন, মানে কোনো কিছু নাই। এখন এটা আমি নামায় ফেলাবো, নামায় যে আমটা আছে, আমটা আমি করে নিব। তা আমটা আমি কাটতে নিয়ে আসছি, আমি এটার মধ্যে দিয়ে দিব।
1 কাপ চিনি এটা দিয়ে দেবো একসাথে, দিয়ে এটা ভালো করে একটা তোমার ইয়ে বানানো, একটা জেলি লাগানো করে নিব। মানে আমি জেলি কোনো মশলা, চিনিটা আর আমটা দিব, এটা ঘন হয়ে যাবে, ঘন হয়ে গেলে আমার হয়ে যাবে। এটা হোক আস্তে আস্তে। আমার এটা হয়ে গেছে। আমার সামান্য একটু ফুড কালার দিয়ে দিব। তো আমার কেকটা হয়ে গেছে। তো কেকটা দেখেন কতটা সফট হয়েছে, মাশাআল্লাহ। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানায় নেবেন, কারণ আমি বলছি আজকে আম দিয়া বানাবো, কারণ কেকটা খাইতে নিয়ে আসছি। এখানে কি করব, এখানে কি করব, তো চিনি দিয়ে যেটা গুলাইছিলাম এটা দিয়ে দিব। ক্রিমটা দিয়ে দিব। আমি দিব। আমটা দিয়ে দিব। তা কেকটা ডেকোরেশন হয়ে গেছে দেখেন। এখন আমি কি করব, এই যে চকলেট, এই চকলেটটা দিব। আপনাদের পছন্দ মতো যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। আমি এরকম করে এটা এটা চকলেট গুলা দিয়ে দিব একটা সুন্দরের জন্য। আমার উপরে চকলেট গুলা দেওয়া হয়ে গেছে, মানে চকলেটের লাগানো এগুলো দুধ দিয়ে ভিজা রাখা। আমি দিছি একটা সুন্দরের জন্য। আমি বলছি আজকে আমার মতন করে আমি কেকটা বানাবো আম দিয়া। তা এটা কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রাখবো।
তে আম দিয়া কেকটা দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বানাইছি যে। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানায়েন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই like, share, comment অবশ্যই করবেন। ছবি তো দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এটা হচ্ছে তোমার লাল কালার দিছি, আর এই যে আম, আমের কালার। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাইবেন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই like, share, comment করবেন, আর নতুন নতুন ভিডিও আপনাদের চলে যাবে। এখনো ভাইরা বোনেরা ভিডিও দেখেন, একটা লাইক একটা শেয়ার করেন না কেন? যে ভাইরা বোনেরা একটা লাইক একটা শেয়ার করলে সমস্যা কি? একটা লাইক একটা শেয়ার করিয়েন, সমস্যা নেই, আপনাদেরটাও করে দিব। ভিডিও এখন তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।